চলো মনি, আমরা দুজনে ঘুরি। এই যে আমরা এখন একটু সাজুগুজু করে রেডি হয়েছি, একটু বেরু বেরু করতে যাচ্ছি। বাজছে 6টা।
চলে এসো, চলে এসো।
কোন দিক দিয়ে যাবো?
এদিকে এসো।
চলো আমরা এখন একটু বেরু বেরু করতে যাচ্ছি।
রাস্তায় যেন এরকম একদম নয়।
এইখানে দেখো, রাস্তায় দেখো না, রাস্তায় দেখাবো না বলেই তো এখানে দেখাচ্ছি। এই যে একটু সাজুগুজু করে, এই যে মনি আর আমি দুজনেই দেখো বেরোচ্ছি এখন। এখন একটু একটু ঘুরতে যাচ্ছি, চলো এখন যাই। এখন বাজছে 6টা। বেশ বাইরেটা হালকা হাওয়া, ভাল লাগছে। সুন্দর হাওয়াও দিচ্ছে। এই যে পিছনে Biswa Bangla gate, আমরা এখন একটু ঘুরতে এসেছি। এই যে মনি, জায়গাটা ভালো গো।
খুবই সুন্দর জায়গা।
এটা মনে হয় পার্ক নাকি,
এটা মনে হয় প্যালেস।
Smart street. এই যে এখানে আমরা এখানে একটু বসে বসে সময় কাটাবো।
এটা ভাঙা, এটাতেই বসে।
এদিকে তাকাও। এই যে আমরা এখন ঘুরতে এসেছি, এই যে এখন বসে আছি। এটা Biswa Bangla গেটের সামনে তো, Biswa Bangla গেটের সামনে। সামনে তানিষ্ক আছে, শপার স্টপ আছে, এখানে মল। এই যে আমরা এখানে এখন বসে আছি, খুব সুন্দর লাগছে।
বাবা,
এদিকে তাকাও। কিছু খাবো, স্ন্যাক্স, চা খাবো, লেমন টি পাওয়া যায়, আর কি কি পাওয়া যায় এখানে?
কি খাবে মা?
Tea, coffee, cold coffee, black coffee, lemon.
ও মা, coffee coffee হবে?
তো এখানে কোল্ড কফি, হট কফি, তারপরে চা, সমস্ত কিছুই পাওয়া যায়। আর এখানে অরুণ আইসক্রিমও বিক্রি হচ্ছিলো, বাট আমি জানি না, একদিন হয়তো খাবো, কারণ খুব ইচ্ছা আছে অরুণ আইসক্রিম খাওয়ার। বাট আমি চা কফি কিছু খাচ্ছি না, ওরা দুজনেই খাচ্ছে আর কি। তো আমি নিয়ে গিয়ে আর কি দেবো মনিকে, সেই জন্য আমি এসছি, আর ভিডিওটা তোলার জন্যই এসছি। তো চলো।
আর এই সময় অনেকটা অ্যাক্টিভ থাকা দরকার, সেই কারণেই আর কি হাঁটতে বেরোনো। আমি যখন বাড়িতে থাকতাম তখনও বিকালে করে মোটামুটি আধ ঘন্টা, সকালে আধ ঘন্টা হাঁটতাম। তো এখন যেহেতু হাঁটা হচ্ছে না, সেহেতু আমরা সন্ধ্যেবেলায় একটু হাঁটতে বেরিয়েছি। আর খুব আস্তে আস্তেই হাঁটি, মানে হাত ধরে ধরেই হাঁটি। আর এই জায়গাগুলো আমার কাছে নতুন, তাই একটু ঘোরাও হচ্ছে, দেখাও হচ্ছে, হাঁটাও হচ্ছে, সব রকমই হচ্ছে।
এই দেখো বিশ্ব বাংলা গেটের সামনেই চলে এসেছি ঘুরতে ঘুরতে। এই যে চলো এবার ঘুরতে ঘুরতে এবার বাড়ি চলে যাবো। চল না। এই যে খুব সুন্দর, দেখো খুব সুন্দর। প্রথমবার আমি এলাম।
কি কলা পাতাই তো
হ্যাঁ, কেমন না
করেছিল কি কলা পাতা?
অন্যরকম প্রজেক্ট। চলো উনি আমরা দুজনে ঘুরি, হাত ধরে ধরে। তুমি আমাদের ভিডিও তুলে দাও। দাঁড়াও এখানটায়, এই যে হ্যাঁ আমাদের দেখাও।
দেখাচ্ছি তো।
আমার নাতি নাতনি যখন হবে বলবে হ্যাঁ আমাকে সঙ্গে নিয়ে তোমরা আমার এরকম নিয়ে তোমরা ঘুরেছো।
হাই হাই করো।
মেনটেন্স করতে হয় তো, জল ফল দিতে হয় তো সবসময়।
হ্যাঁ সে তো দিতেই হয়। তো আমরা বিশ্ব বাংলা গেটের সামনে যে পার্কটা আছে ওটাই ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে। এই যে আমার সনটাকে নিয়ে এসেছি।
তো যেহেতু আমি মিষ্টি জাতীয় কিছু খাচ্ছি না বা বাইরের জিনিস সেরকম খাচ্ছি না, তার জন্য একটু ইচ্ছা হলো আজকে মোমো খেতে। মানে অনেক দিন পর আমি মোমো খাচ্ছি, তো ডাক্তারের থেকে পারমিশন নিয়েই বলতে গেলে। তো এখানে দেখো ভেজ মোমো, চিকেন মোমো ছিল। আমি চিকেন মোমো খাবো বলেছিলাম আর মনি ভেজ মোমো। তো এখন অর্ডার দিয়ে আমরা এখন বসে আছি।
প্রথম এসে প্রথম যখন বিশ্ব বাংলা গেটের এখানে এসেছি, বুঝলে,
এই যে এখন একটু মোমো অর্ডার দিয়েছি, মোমো খাবো। মনি ভেজ মোমো, আমার চিকেন মোমো, আর ওর এই চিকেন রোল।
যখন বিশ্ব বাংলা গেটের হ্যাঁ, এবার বাসটাই ধরবো কোথায়? বাস আমি
চিকেন মোমো, এটা মনির ভেজ মোমো, আর এটা chicken roll, egg chicken roll চলে এসছে, এখন আমরা খাবো। ডিম দুধ পাউরুটি।
এই ছটাতে
ডিম। এই যে এখন চলে এসেছি, এই যে পাউরুটি, ব্রাউন ব্রেড, দুধ আর ডিম, এই সমস্ত কিনে কাল সকালে লাগবে যেহেতু ডিম সেদ্ধর জন্য ব্রাউন ব্রেড আর দুধ সব নিয়ে এখন ঢুকে পড়েছি বাড়িতে।
হ্যাঁ, ভালো লাগে না। তাছাড়া গ্যাসের ওষুধগুলোও কালকে ব্যবস্থা করতে পারিনি বলে আজকে আবার সকালবেলা ব্যবস্থা করে দিয়ে গেল। দিয়ে আবার সকাল থেকে আবার গেছে।
মনি রাতে রুটি করবে আর কাবলি ছোলা করবে।
আজকে রান্না ওর বাপি বাড়ি পৌঁছেছে তখন কটা?
চলো এখন যাই, ভেতরে ঢুকি।
10টা।
তো এখন বাড়ি চলে এসেছি, এখন বাজছে 8:30 মতো। তো এখন একটু ফ্রেশ হয়ে নেবো। আর আজকের ভ্লগটা কেমন লাগলো এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো এখন টাটা, পুজো সোনাও টাটা দিয়ে দিচ্ছে। তো চলো আজকে বেশ ভালো লাগলো একটু মানে অনেক দিন পর বাইরে বেরোলাম, একটু ঘুরলাম, এইটুকুই আর কি ভালো লাগা। তো যাই হোক চলো এখন ফ্রেশ হবো। সবাইকে গুড নাইট, টাটা।